এই দেশটির নাম সৌদি আরব। আরব দেশগুলির মধ্যে অন্যতম বড় একটি দেশ এই সৌদি আরব। এই দেশের অধিকাংশ এলাকায় মরুভূমি। তারপরেও জীবিকার তাগিদে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এই দেশে মানুষ কাজ করার জন্য আসে। বিদেশি কর্মীদের মধ্যে সুদানি নাগরিক হচ্ছে অন্যতম। তারা মরুভূমির গভীরে যে রুক্ষ পরিবেশ, এই রুক্ষ পরিবেশে আসলে কাজ করতে সক্ষম। তেমনই একজন সুদানি নাগরিক এই খামারে কাজ করে, তার নাম আবু বক্কর। তার সাথে আমরা কথা বলবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমরা আবার আরেকটি নতুন মাজরাতে যাচ্ছি। আমার সাথে আছে যে আমার ছোট ভাই শাহাদাত। এটা সৌদি আরবের হাফার আল বাতিন শহরের পার্শ্ববর্তী এলাকা, মরুভূমিতে। ওই যে এখানে মরুভূমির ভিতরে একটা মাজরা আছে। মাজরাটা আসলে এখান থেকে আমরা এই যে এখান থেকে রওনা দিছি, এখান থেকে আসলে ওই মাজরাটার দূরত্ব প্রায় 3-4 কিলোমিটার হবে। তো আমি আর শাহাদাত হেঁটে হেঁটে যাচ্ছি। তো আপনাদেরকে মাজরার ভিতরে যাব, যাওয়ার পরে ওখানকার কি পরিবেশ, কি পরিস্থিতি, কিভাবে তারা কাজ করে, কত বেতন, আর কি কি কাজ করতে হয়, আর কি ধরনের পশু পাখি লালন পালন করে, সব কিছু ইনশাআল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি আপনারা আমার সাথেই থাকবেন বন্ধুরা। তো চলুন বন্ধুরা, দেখে আসি সৌদি আরবের মাজরা।
বন্ধুরা, আমি আর শাহাদাত হাঁটতে হাঁটতে আসলে মরুভূমির গভীরে চলে আসছি। যে এখান থেকে শুরু করছি হাঁটা, ওই যে মাজরা দেখা যাচ্ছে ওই যে ওখানে যাব। আর এই যে নিচে এগুলি হচ্ছে আসলে পাথরের মরুভূমি, পাথরের।
তো বন্ধুরা, এই যে আমরা চলে আসছি আবার আরেকটি মাজরার ভিতরে। এই যে এগুলি ছাগল, এইগুলি খাবার। এই যে দেখেন বন্ধুরা,
এই যে বন্ধুরা, এখানে চারদিকে বেড়া দিয়ে ঘিরে রাখা আছে ছাগলগুলিকে। আর এই যে এখানে একটি খাঁচি আছে, এই খাঁচির মধ্যে আসলে ঘাস দেওয়া হয়। আর এই যে বাড়িটি এখানে কাজ করে, এখানে একটি গাড়ি আছে, এই গাড়ি দিয়ে আসলে আনা নেওয়া হয় ছাগল মালামাল। আর ওই যে দূরে একটি গাদা দেখা যাচ্ছে, আমরা যাব ওদিকে, গাদা দেখাবো আপনাদেরকে। আর এই যে এখানে আরো কিছু ভেড়া রাখা আছে। আর এই যে একটি পাঠা দেখা যাচ্ছে, যে ভেড়াগুলি আসলে মর্দা ভেড়া, এগুলি দিয়ে আসলে প্রজননের কাজ করা হয়। এই ভেড়াগুলি আসলে একটু ভয় পাচ্ছে, যার কারণে একটু দৌড়াদৌড়ি করছে, আমার কাছ থেকে দূরে চলে গেছে দৌড় দিয়ে। আর এই যে এখানে পানির ড্রামের পাশে একটি কুকুর আছে, এই যে দেখেন কুকুরটি আসলে একটু আরাম পেয়ে এখানে ঘুমিয়ে আছে, পানির কাছাকাছি আর কি, যার জন্য ঘুমাচ্ছে। আর যে ভেড়াগুলিকে ডাকা হচ্ছে ওদিকে খাবার দেওয়ার জন্য।
বন্ধুরা এখন সন্ধ্যার টাইম, সূর্য প্রায় ডুবে যাচ্ছে। যে ছাগলগুলিকে আসলে তার নিজ নিজ জায়গায় আটকে রাখা হয়েছে। আর এই যে এগুলি হচ্ছে ছাগলের বিষটা, কালো কালো দেখছেন, এগুলি হচ্ছে বিষটা মলমূত্র। যে ভাই এখানে কাজ করে, ভাইটি এদিকে আসছে, আমরা যাচ্ছি ওনার সাথে কথা বলবো এখন, দেখি কি বলে। আসসালামু আলাইকুম ভাই, কেফা আলেক?
এই
চকলেট।
মাসনা, আইয়া চকলেট মাসনা মিয়া মিয়া আরবি কালাম শোয়ে শোয়ে মালুম মাফি মালুম শোয়ে শোয়ে
مصنع. 100 100. أيوه 100 100. ما في معلوم عربي؟ هندي ولا بنجلاديش؟
বাংলাদেশি। তো হিনা কাম সানা মজুদ আন্তা
هنا في حفر هنا ولا هذا شغل؟
হিনা সগল 6 শহর।
شغل هذا 6 شهور.
যাক মাশাআল্লাহ, 6 মাস যাবত ভাই কাজ করতেছে। ভাইয়ের নাম হচ্ছে আবু বক্কর, উনি সুদানি ভাই, উনি সুদান দেশের নাগরিক, এখানে কাজ করে। এই যে ভাই সুদানের ভাই, খুব ভালো মানুষ, মিয়া মিয়া নফর।
এখানে ভাইটির সাথে কথা বলে জানতে পারলাম আমরা ভাইয়ের বেতন হচ্ছে 2000 রিয়াল। আর যে ছাগল ভেড়া সবগুলি উনি একাই দেখে এখানে, আর তার সাথে কেউ নেই, একাই এখানে কাজ করতে হয়। এই যে ভেড়াগুলি এখানে জড়ো হচ্ছে পানি খাওয়ার জন্য আসলে।
এই যে ভেড়ার বিষটাগুলি কেমন প্রচুর এখানে। তো ওই সাইডে আরেকটা মাজরা আছে, ওখানে যাব। এই যে ভাই এখানে কাজ করে।
سوداني سوداني سوداني.
কুলু সুদানি নফর বাঙালি মাফি
هذا نفر سوداني. هذا بنغالي اللي يجيب علب بس، هذا عنده سيارة يجيب لنا علب على طول.
আইয়া মুশকিল নেই।
هنا بس كله نفر هنا بنغالي هندي، كله سوق سيارة يجيب علف.
মানে বাঙালি আর হিন্দি যারা আছে তারা এখানে
هذا نفر، هذا واحد، هذا يتحرك الحين.
মানে আনা নেওয়া লাগে আর কি, গাড়ি চালানোর ব্যবস্থা আছে, বাঙালি হিন্দি তারা ড্রাইভিং করে। তো উনি এখানে থাকেন।
আর এটা হচ্ছে পানির গাড়ি, এই গাড়ি দিয়ে পানি আনা নেওয়া হয়। ভাই বলতেছে এখানে খুবই পরিশ্রম, খুব কষ্ট, একা একাই সব সামলাতে হয়, সব ছাগলগুলোকে একাই দেখতে হয়।
এই ভাই খাবার ডালতেছে, এই যে এগুলো আসলে গম, গম, হ্যাঁ এটি গম, এই যে ডালতেছে, এখানে খাবার দিবে। এই যে এগুলি খাবারের ব্যবস্থা।
বাইরে আসলে প্রচুর পরিশ্রম করে এখানে। এই যে খাবার দিচ্ছে, এগুলি গম, গম। তুমি তাওটা পানি চাইলা পানি, মরুভূমিতে পানি খুব কঠিন।
এই যে ভাই এখানে খাবার দিচ্ছে কাঁচা ঘাস। এই ঘাসগুলি আসলে অন্য মাজরা থেকে কিনে আনতে হয়, এখানে ঘাস চাষ করা হয়। আর এই ভেড়াগুলি দেখেন কিভাবে ছুটে যাচ্ছে ঘাস দেখে। এই কুকুরটি এখানে শুয়ে আছে ঠান্ডা পেয়ে। এই যে এগুলি কাঁচা ঘাস, এই ঘাসগুলি কিনতে হয় আর কি, কিনতে পাওয়া যায়, এগুলি অন্য মাজরা থেকে কিনে আনে। এই ভেড়াগুলি ভয় পেয়ে তারপরে ওদিকে ছুটে যাচ্ছে আবার। এই যে বন্ধুরা, এখানে দুইটি কম বয়সী গাধা একসাথেই আছে, একটি পুরুষ আর একটি মহিলা বা মর্দা যাকে বলে, আর একটা মেয়েটি। আর আমরা ওইদিকে যাচ্ছি, ওইদিকে আরো প্রচুর ছাগল আছে। আর গাধার গলায় আসলে একটি বড় ধরনের ঘন্টা লটকানো আছে। চলেন আমরা ওইদিকে যাই, দেখি ওইদিকে কি অবস্থা। তো বন্ধুরা, এখানে ছাগল ভেড়াগুলি আসলে প্রচুর ডাকাডাকি করতেছে। আর আমরা যে যাচ্ছি ওইদিকে, দেখাবো আপনাদেরকে। এগুলি হচ্ছে ছাগল, লম্বা কানওয়ালা কালো ছাগল, রাম ছাগল যাকে বলা হয়। আর পাশে যে ভেড়া আছে। আর ওইদিকে সবগুলো হচ্ছে দুম্বা বা ভেড়া। আর হাতে আসলে আমার পানি বেশি করে নিয়ে আসা উচিত ছিল, অল্প একটু পানি নিয়ে আসছি, আসলে গলা শুকিয়ে যাচ্ছে। এই যে দেখেন ভেড়াগুলি একসাথে কিভাবে জড়ো হচ্ছে ভয় পেয়ে।
এই যে বন্ধুরা, এগুলি হচ্ছে তাদের থাকার জায়গা, বাসস্থান। এখানে কেমন কষ্ট করে থাকতে হয় আপনারাই বুঝেন, অনুমান করেন। এই যে এগুলি হচ্ছে থাকার জায়গা। এই ছাগলগুলি কিভাবে যাচ্ছে, এগুলি হচ্ছে থাকার জায়গা।
এই যে বন্ধুরা, এখানে মুরগি, কবুতর, আরো অনেক পাখি আছে। চলেন দেখে আসি কবুতরের খোয়ার। এই যে মুরগি দেখেন ঘোরাঘুরি করতেছে এখানে। এই যে এখানে কবুতরগুলি দেখেন, কবুতর। এই যে বন্ধুরা দেখেন কবুতরগুলি কিভাবে বসে আছে ছাদের উপরে। এটা কবুতরের খোয়ার। আর এই সাইডেরটা হচ্ছে মুরগির খোয়ার। এই সুদানি ভাইটি বলতেছে এখানে যা কিছু আছে সবকিছুই উনি একা দেখাশোনা করে। আসলে একা এতগুলো জিনিস কিভাবে সামালে উনি জানেন।
এই যে শাহাদাত এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গাধাগুলিকে দেখতেছে, আর ওই যে বড় ভাই খাবার নিয়ে আসতেছে এদিকে ট্রলি দিয়ে। এই যে বেলা প্রায় প্রায় ডুবতে শুরু করছে। আর ওই যে দেখেন এই টায়ারগুলি দেওয়া আছে, টায়ার দিয়ে আসলে খাবারের পাত্র তৈরি করা আছে। আর এটা হচ্ছে গাড়ি আনা নেওয়ার জন্য। আর শাহাদাত
পানি নেওয়ার জন্য গেছে, ওখান থেকে পানি আনার জন্য। ইয়া মুদির ফি হালিব, ফি হালিব।
حليب هذا ما بيشربونه.
<laughs> মুশকিল।
هذا ياكل هذا شعير. هذا يسوي.
ওনাকে জিজ্ঞেস করছিলাম দুধ আছে কিনা, উনি বলল শুক্রবারে বিকালে আসার জন্য। খোদা হাফেজ বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। সন্ধ্যা হয়ে যাচ্ছে, ফিরে যেতে হবে আমাদেরকে। আর আমার চ্যানেলের নাম Madinahr Pothik Rafiq। আশা করছি বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। একটি লাইক একটি কমেন্ট করলে আসলে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ পাই। তো বন্ধুরা সকলেই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায়, খোদা হাফেজ।